নিজের ঘর যতক্ষণ না পর্যন্ত ঠিকঠাক হয় ততক্ষণ না পর্যন্ত এই ঘরের কোনো উন্নতি সাধন হয় না। একটি দেশ, এটা আমাদের ঘর, আমাদের গৃহস্থালী, আমাদের ক্রিয়াকর্ম দ্বারা প্রতিষ্ঠিত একটি সংসার। কিন্তু এই ঘরের মাঝে যদি অনিয়ম দুর্নীতি থাকে তাহলে আমরা কি করব? আমরা কি কখনো উন্নতি মার্গে বুঝতে পারবো? কখনো নয়। বিশ্বের যত রাষ্ট্র আছে সকলেই নিজেদের উন্নয়নের জন্য, নিজেদের ভাগ্য ডেভেলপ করার জন্য অনেক অনেক শ্রম দিয়েছে। শুধু তাই নয়, সততার পথ অবলম্বন করেছে। সততা সভ্যতাহীন কোনো দেশেই উন্নয়ন ঘটে না। উন্নয়নের শীর্ষ মার্গে পৌঁছতে হলে আমাদেরকে সততা প্রয়োজন। এখন এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে যে দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালের বৃহস্পতিবার যাই যাই দিন পত্রিকায় প্রকাশিত হয়েছে একটি নিউজ, আর সেটা হলো বগুড়ায় ছয়তলার অনুমোদনে অবৈধ চোদ্দতলা নির্মাণ। যেখানে চোদ্দ তলার ট্যাক্স পেত সরকার, সেখানে কিন্তু ছয় তলার পেয়েছে। অন্তরালে কি ঘুষ বাণিজ্য। এখানে পত্রিকাটি উল্লেখ করেছে যে অন্তরালে ঘুষ বাণিজ্য, অল্প টাকা ঘুষ দিয়ে সে কি লাভবান হয়েছে, কিন্তু সরকারকে ফাঁকি দিয়েছে। তেমনি করে দেখেন এখানে আছে একটা নিউজ যে নেত্রকোনা টিসিবি চাল ডাল বিতরণে অনিয়ম, যেখানে ন্যায্য পাওনা আমরা পেতাম সেটাও থেকেও আমরা বঞ্চিত হয়েছি। ওদিকে আছে কুলাউড়া সীমান্ত দিয়ে ভারতে পাচার হচ্ছে রসুন। কুলাউড়া সীমান্তে আমরা যেখান থেকে ভারত থেকে পেঁয়াজ, ডাল ইত্যাদি কিনে এনে খাই, আর বাংলাদেশের রসুন এত উৎপাদন হয় না যে আমরা এখান থেকে আরও অবৈধভাবে পাচার করলেও স্বাবলম্বী হয়ে থাকব। বিশেষ করে বাংলাদেশের যে রসুন আছে সেগুলি কিন্তু চীন থেকে এমনকি অন্যান্য দেশ থেকে আসে। তাই এভাবে যদি অনিয়ম থাকে তাহলে আমরা কখনো কি উন্নয়নের দিকে এগোতে পারবো না। তাছাড়া আমাদের আরও কিছু বিষয় আছে যেগুলি নাকি আমাদের মাঝে অভাব, যেমন প্রাথমিক যন্ত্রপাতা পাতি না থাকায় থমকে আছে গবাদি পশুর কৃত্রিম প্রজনন কার্যক্রম। এই এই নিউজটি আমাদেরকে বোঝায় যে আমাদের কত অভাব, যেখানে আমাদের উৎপাদনের ক্ষেত্রে যন্ত্রপাতির অভাব, এমনকি আমাদের ক্রিয়াকলাপের অভাব, সেখানে আমরা কিভাবে উন্নতির উন্নয়নের শীর্ষ পথ দেখব সেটা নিয়ে কিন্তু অনেক ভাবনা রয়েছে। তাছাড়া আমাদের দেশে আরও কিছু অনিয়ম দুর্নীতি আছে, যে অনিয়ম দুর্নীতিগুলা আমাদেরকে সদা নিম্ন থেকে নিম্নস্থলে রেখে দিচ্ছে, আর আমরা উন্নয়নের শীর্ষে মার্গে পৌঁছতে পারছি না।
রাষ্ট্র অবকাঠামো নির্মাণ, রাষ্ট্র সংস্কার, এ ধরনের কথা আমরা শুনে আসছি। কিন্তু এই রাষ্ট্রের মাঝে এমন কিছু ক্রিয়াকলাপ আছে যেগুলি নাকি আমাদেরকে মর্মাহত করে। এরকম ক্রিয়াকলাপ থাকার পর এদেশের উন্নয়ন, এদেশের সংস্কার ঘটানো কি অদৌ সম্ভব? কখনো সম্ভব হবে না। আমাদের চরিত্র, আমাদের যে একটা সততা, আমাদের যে প্রাতিষ্ঠানিক অনিয়ম, এই এগুলি কিন্তু আমাদেরকে উন্নয়ন অনুন্নয়নের পথ দেখায়। যেমন প্রাতিষ্ঠানিক অস্বচ্ছতা, প্রাতিষ্ঠানিক ঘুষ, দুর্নীতি ইত্যাদি আমাদেরকে নিম্নে নিয়ে যায়। আর যদি প্রাতিষ্ঠানিক সততা, প্রাতিষ্ঠানিক স্বচ্ছতা থাকে, তাহলে অবশ্যই আমরা অতি অনতি বিলম্বে উন্নয়নের শীর্ষস্থানে পৌঁছতে পারব। আর আমাদের এখানে দেখা গেছে যে রাষ্ট্রে প্রশাসনিক অবস্থা দুর্বল না হয় প্রশাসন কি করে এই যারা চোরাকারবারি আছে তাদেরকে সুযোগ দেয়। আর এই সব কারণেই কিন্তু এদেশের যে কিছু মালামাল আছে, যেমন রসুন চীন থেকে ক্রয় করে আনে, এমনকি অন্যান্য দেশ থেকে ক্রয় করে আনে, আমাদের নিজেদের মানে যে অভাব সেটা পূরণের জন্যে। কিন্তু এই রসুন থেকেই ভারতে পাচার করা হচ্ছে। আর ভারতে যেহেতু রসুনের মূল্য অনেক বেশি, সেহেতু সেখান থেকে মুনাফা পাচ্ছে। আর এই মুনাফার পাওয়ার আশায় কিন্তু ওরা কী করছে, ভারতে পাচার করে দিচ্ছে। ভারতে পাচার করার পর এখানে একটা স্বার্থান্বেষী মহল ব্যক্তি তারা স্বার্থ পাচ্ছে, কিন্তু আমাদের যে জাতীয়ভাবে একটা উন্নয়নের পথ দেখাবে সেটা কিন্তু হচ্ছে না। সুতরাং এদেশের অনিয়ম, দুর্নীতি, চোরাকারবারি, মাদক ইত্যাদি যতক্ষণ না পর্যন্ত মানে পূর্ণাঙ্গ রূপে নিঃশেষ করা হবে, বিলীন করা হবে, ততক্ষণ না পর্যন্ত আমাদের এ দেশ জাতি উন্নয়নের পথ দেখতে পারব না।